Consequently, the bill is passed by the Assembly.
পাকিস্তানে ক্ষমতার সমীকরণে একটি বড় পরিবর্তন ঘটে গেছে। এই পরিবর্তনের সবকিছু মূলত আবর্তিত হচ্ছে একজন মানুষকে কেন্দ্র করে। তিনি হলেন সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। সংবিধান সংশোধনের মাধ্যমে চিফ অব ডিফেন্স ফোর্সেস নামে নতুন একটি পদ তৈরি করা হয়েছে। বুধবার দেশটির সংসদে পাশ হওয়া সংশোধনী বিলে বৃহস্পতিবার সইও করেছেন president Asif Ali Zardari. Chief of defence forces পদে থাকা ব্যক্তি প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ সেনা, নৌ ও বিমান বাহিনীর সর্বোচ্চ প্রধান হিসেবে বিবেচিত হবেন। আর পদাধিকার বলে এই পদে নিযুক্ত হবেন দায়িত্বরত সেনাপ্রধান, অর্থাৎ ফিল্ড মার্শাল আসিম মুনিরই হচ্ছেন পাকিস্তানের চিফ অব ডিফেন্স।
A substantial increase in powers.
এর মানে ক্ষমতা অনেক বেড়ে যাওয়া। এটি আগের মতো শুধু সমন্বয়ের কাজ নয়, যেমনটি ছিলেন জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান। এটি কমান্ড, অর্থাৎ তিনি তিন বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণে থাকবেন।
সেনাপ্রধান হিসেবে আসিম মুনিরের মেয়াদ পুনর্নির্ধারণের জন্য সংসদ সেনাবাহিনী আইনেও সংশোধনী এনেছে। মুনিরের অবসরে যাওয়ার কথা ছিল দু হাজার সাতাশ সালে, কিন্তু সংবিধান পরিবর্তনের কারণে চিফ অব ডিফেন্স ফোর্সেস হিসেবে নিয়োগের তারিখ থেকে আরও পাঁচ বছরের জন্য তার নতুন মেয়াদ শুরু হবে। সংশোধনীতে ফিল্ড মার্শাল পদের পাঁচ তারকা মর্যাদা আজীবনের জন্য স্থায়ী করা হয়েছে, মানে এই মর্যাদা তিনি চিরকাল বহন করতে পারবেন। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে গৃহীত বিভিন্ন সুবিধা যেমন প্রোটোকল, বিভিন্ন ক্ষেত্রে প্রবেশাধিকার ও প্রভাব বিস্তারের সুযোগ পাবেন। এমনকি অবসর নেওয়ার পর তিনি স্থায়ীভাবে প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেতে পারেন। এসবের সঙ্গে আরেকটি যে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে তা হল ফিল্ড মার্শাল পদধারী ব্যক্তির আজীবন ফৌজদারি মামলা থেকে দায় মুক্তি থাকবে।
I don't recall.
পাকিস্তানে কখনো কোনো নির্বাচিত বা অনির্বাচিত ব্যক্তি আজীবন দায়মুক্তি পেয়েছেন বলে আমার মনে পড়ে না। এতদিন দায়মুক্তি সাধারণত প্রেসিডেন্ট বা গভর্নরের পদে দেওয়া হয়ে আসছিল, কিন্তু তাও সীমিত ছিল শুধু দায়িত্ব পালনের সময়ের মধ্যে। দায়িত্ব শেষ হলে আর দায়মুক্তি বহাল থাকত না।
সংবিধানের এই সংশোধনীর মানে হল ফিল্ড মার্শাল মুনিরকে কখনও কোনো অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি করা যাবে না। পাকিস্তানের ভবিষ্যৎ পাঁচ তারকা জেনারেল এবং প্রেসিডেন্টরাও একই রকম আজীবনের দায় মুক্তি পাবেন। মূল কথা, সাতাশতম সংশোধনী পাকিস্তানের সংবিধানের কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আনল। এর মাধ্যমে কাঠামোগতভাবে ক্ষমতার স্থানান্তর ঘটল। যেই ব্যবস্থায় সেনাপ্রধান আগে থেকেই প্রভাবশালী ছিলেন, সেখানে এই সংশোধনীর ফলে তার এক দপ্তরেই নজিরবিহীন ক্ষমতা কেন্দ্রীভূত হল। এই সংশোধনী বদলানোর পথও আছে, তবে তার জন্য সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাগবে।